হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে সোমবার, তো মেয়েদের স্কুল এমনি ছুটি, কিন্তু মেয়েদের যেহেতু অ্যানুয়াল ফাংশন আছে সেই জন্য ওদের এখন রিহার্সাল চলছে। যারা এই অ্যানুয়াল ফাংশনের নাম দিয়েছে তাদেরকে এই ছুটির মধ্যে যেতে হবে। তো সেজন্য ওদের রিহার্সালের জন্য যেতে হয়েছে, মেয়ের নাম দেওয়া আছে। তো চলো, রান্না বান্না তো কোন সকালে হয়ে গেছে, নিয়ে এই ভিডিওটা শুরু করতে করতে অনেকটা দেরি। জলখাবার খাওয়া গেছে, কিন্তু জলখাবার খেয়ে দেন না আজকে যেন ঠিক কাজের এনার্জি পাওয়া যাচ্ছে না। এদিকে দেখো জলখাবারের বাসন টাসনগুলো পড়েই আছে। দেখলাম তাহলে ওইগুলো যখন ধোয়া মাজা করবো তো আগে শুকনো বাসনগুলো তুলে নিই র্যাকে, তারপরে ওগুলো ধোয়া মাজা করে ঝুড়ির মধ্যে জল ঝরাতে দিয়ে দেবো। আর এদিকে আজকে তো খুব কড়া রোদ দিয়েছে, গরমও আছে। তো যেগুলো জামা কাপড় ভিজানো হয়েছিল কাচাকুচি তো হয়ে গেছে, ওগুলো মনে হয় শুকিয়েও এসছে। হ্যাঁ, কারণ অনেক সকালে পিয়া কাজ করে দিয়ে চলে গেছে, তো সেগুলো তো, আর আমি তো তোমাদের সামনে এলাম অনেক দেরি করেই, সেই জন্য ওগুলো শুকিয়ে গেছে। একবার যাবো উঠানে, আজকে ছাদে দিইনি, আজকে উঠানের নিচেই মেলা আছে সব তারে, তো ওগুলো গিয়ে একবার দেখবো, দেখে দেখে তারপরে ওগুলো যেগুলো শুকিয়ে গেছে তুলে নিয়ে চলে আসবো। তো দেখলাম চলো তোমাদের সামনেও আসি আর ভিডিওটাও শুরু করি। আর নাহলে এই করতে করতে না কাজগুলো সারতে দেরি হয়ে যাবে, কোনো কাজই সারা নেই। রান্না হয়েছে কোন সকালে, গ্যাস ট্যাস পরিষ্কার করা হয়নি, এদিকে জলখাবারের বাসন টাসন যেগুলো আছে টুকিটাকি দু একটা, হ্যাঁ সেগুলো মাঝে ঘষে গ্যাস ট্যাস পরিষ্কার করে নেবো, গ্যাসের স্ট্যান্ডগুলো মাঝামাঝি করতে হবে, ওইগুলোও করে নেবো। তো সেইগুলো এখন হয়নি বলে দেখলাম যে ওগুলো করে নিই, তাহলে কাজগুলো ফটাফট ফটাফট করতে হবে। কারণ আজকে যেহেতু সোমবার, টুটুদাও খাওয়া দাওয়া করবে, টুটুদা আবার চলে আসবে খাওয়া দাওয়া করতে। হ্যাঁ, তো রান্না তো অনেক সকালেই হয়েছে, সেই রান্না বান্না আর আজকে বেশি কিছু রান্নাও করিনি, কি রান্না করেছি না করেছি সেটা পরে তোমাদের দেখাবো। কারণ আর মানে ওই এখন ওই পটল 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 আর কুমড়ো এইসব আর ভাল লাগছে না, নিয়ে আজকে প্লেন একদম রান্না বান্না করে দিয়েছি। তো চলো এখন এই বাসনগুলো ওইদিকে রাখতে হবে নিচে, তো দেখতে থাকো ভিডিওটা।
দেখো বন্ধুরা, যে বাসনগুলো ছিল সেই বাসন টাসন মেজে গ্যাস ট্যাস পরিষ্কার করে স্ল্যাবটাও পরিষ্কার করে নিয়েছি। এদিকে ঘরটারগুলো ঝাড়ু দিয়ে একদম কমপ্লিট করে নিয়েছি। শুধু বাইরে কাপড় জামাগুলো আছে সেগুলো এখন দেখা হয়নি, মানে কোনটা ভিজা কোনটা শুকনো ওগুলো এখন দেখা হয়নি, আর রোদও নেই। হ্যাঁ, তো চলো তোমাদের রান্নাগুলো দেখিয়ে দিই। আর টুটুদা এসেছিলো, টুটুদা রুমে এসেছিলো, চানটা নেওয়ার করলো, গায়ে জল দিল, মানে হ্যাঁ একবার তো সকালে চান করে গেছে, আবার এই যা গরম, হ্যাঁ তো দেখেছো আমিও কেমন ঘেমেছি দেখো। তো গায়ে জল টল দিয়ে চটজলদি খেয়ে চলে গেছে, কারণ ওদের কোম্পানি থেকে লোক এসছে, সেই জন্য বললো ঝটপট ঝটপট আমাকে দিন না অল্প একটু, আমি খেয়ে চলে যাই। তো দিয়ে দিয়েছিলাম, খাওয়া দাওয়া করে চলে গেছে। তো চলো তোমাদের রান্নাগুলো দেখিয়ে দিই। দেখো ঘাম গড়িয়ে গড়িয়ে পড়ছে, নিয়ে যেন মনে হচ্ছে যেন কি একটা সুরসুর সুরসুর করছে। তো চলো এখন ফটাফট তোমাদের রান্নাগুলো দেখিয়ে দিই। এ দেখো এখানে আছে আলু সিদ্ধ, হ্যাঁ দুটো ইতে করা, কারণ এটা লঙ্কা ছাড়া আর এটা লঙ্কা দেওয়া, হ্যাঁ এই হচ্ছে ব্যাপার। আর এখানে আছে এই কী বলে মুসুরির ডাল, পেঁয়াজ দিয়ে ছোক দেওয়া। আর এখানে আছে আলু ভাজা, হ্যাঁ মেয়েকে টিফিনে পরোটা আলু ভাজা দিয়েছি, সেই আলু ভাজা একটু রয়ে গেছে। আর এখানে আছে মাছের ঝোল, তো আর এটার মধ্যে আছে ডিমের অমলেট আর ভাত। এই হচ্ছে আজকে দুপুরের খাওয়া দাওয়ার মেনু। তো চলো চলো বন্ধুরা, কাপড় জামাগুলো সব তুলে নিয়ে আসি। হ্যাঁ আর রোদও নেই, কিছুই নেই, তো তুলে নিই সব। এই দেখো পুরো সব মেলা আছে, ওই দিকটাতেও এই যে সব মেলা। তো চলো এক এক করে সব তুলি।
দেখো বন্ধুরা, সন্ধ্যা থেকে তোমাদের সামনে আসতে পারিনি, একবারে এখন বোধ হয় 9:30 বাজতে এলো। তো এখন তোমাদের সামনে এলাম, এখন একবারে রেডিও হয়ে গেছে। একটু ঝটপট ঝটপট করে রুটি বানিয়ে নিলাম। আর এইদিকে টেবিলটাও গোছাগাছি করার ব্যাপার ছিল, সন্ধ্যে টন্ধে জেলে টেবিলটাও গোছাগাছি করে নিলাম ওইদিকে। তো তারপর রুটি করলাম, রুটি করে এখন যাচ্ছি, ওষুধটা শেষ হয়ে গেছে, তো সেই ওষুধ আনতে। হ্যাঁ, তো চলো এখন যাওয়া যাক, এসে তখন খাওয়া দাওয়া করবো, কারণ খাবার একদম বানিয়ে রেডি করে রেখে দিয়ে গেছে। মানে রেডি মানে কি, হটফটে ভরা আছে রুটি। হ্যাঁ, তো চলো, আর রুটি করে করে এত গরম লেগেছে কি বলবো, আজকে অতিরিক্ত আবার গরমও আছে, এদিকে সব বন্ধ, জানলা দরজা সব বন্ধ করা হয়েছে। তো চলো সবাই বেরিয়ে গেছে, আমিও বেরিয়ে যাই। হ্যাঁ, এসে আবার কথা হবে। দেখো বন্ধুরা, আমরা তো ওষুধ নিয়ে চলে এসেছি। ওষুধ নিয়ে এসে একদম খাবার নিয়ে বসে গেছি, কারণ 10:35 বেজে গেছে। তো চলো আজকে রাতে খাবারে কি কি আছে একবার দেখিয়ে দিই, নিয়ে খাওয়া দাওয়াটা শুরু করি, কারণ খিদেও পেয়ে গেছে জোর। আজকে সন্ধেবেলায় চাটা খাইনি, যা গরম, অতিরিক্ত আবার গরমটা পড়েছে, সেই জন্য আর চাটা বানিয়ে খাইনি। তো চলো ঝটপট দেখে নাও একবার। এ দেখো, এখানে আছে কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারি, রুটি আর ছানার জিলিপি। কুমড়ো আলুর তরকারিটা কালকে বানিয়েছিলাম, তো সেটাই অনেকটা রয়ে গেছে, সবাই মিলে নিয়ে নিলাম। তো চলো আজকে এটা দিয়ে খাওয়া দাওয়া করে নিই। দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি। আর রান্নাঘরে অনেক কাজ ছিল আজকে। ওই যে বাসন রাখার র্যাকটা আজকে খালি করে রাখলাম। হ্যাঁ, সব বাসনপত্র নামিয়ে রেখে দিয়েছি, যেগুলো মাজা ঘষা করার সেগুলো মাজা ঘষা করার জন্য রেখে দিলাম এক সাইড করে। আর যেগুলো পরিষ্কার বাসন টাসন আছে সেইগুলো এক জায়গায় রেখে দিয়েছি। এখন একদম ঘরে এমন অবস্থা, এদিকে বাসন কোসন, ওইদিকে পর্দা টর্দা, হ্যাঁ চারিদিকে ছড়ানো ছিটানো আছে। তো সেগুলো গুছিয়ে যতদিন যেখানে যা জিনিস সেখানে না রাখা হবে ততদিন সেই মানে অগোছালো ঘরটা হয়ে আছে। তো যাই হোক, র্যাকটা এখনও খোলা হয়নি। র্যাকটা হাজব্যান্ডকে বললাম কাল সকালে খুলে দেবে, কারণ এখন খুলে দিয়ে তো রাখার জায়গার অসুবিধা। রান্নাঘরে রেখে দিলে তো সকালে যেহেতু রান্না বান্না করবো, এই করবো, ঢোকাবে, এবার বাসনগুলোও রাখা আছে, এঁঠো কাটা বাসন টাসন রাখা আছে, সেগুলো আছে বলে ওখানে রাখাটা অসুবিধা হয়ে যাবে। সেই জন্য বললাম সকালে যেহেতু হাজব্যান্ডের টিউশনি আছে, পড়ানোর ব্যাপার আছে ঘরে, তো পড়ানো টড়ানো হয়ে যাবে, তারপরে ওই র্যাকটাকে নামিয়ে দেবে, তখন বাইরে বার করে দিলেই হয়ে যাবে। তখন পিয়া এসে ওটাকে মেজে টেজে দেবে। বলেছি ওটাকে সাবধানে করতে, কারণ একটু ধার টার আছে তো, মাজা ঘষা করার জন্য সাবধানে করতে হবে, কারণ ওটা কাপড় টাপড় দিয়ে ভালো করে পরিষ্কার করতে হবে, হ্যাঁ সার্ফের জল ফল দিয়ে।
তো যাই হোক, ওইটাকে নামিয়ে দিলেই হবে। আর এদিকে তো বললাম সন্ধ্যেবেলায় তো টেবিলটা পরিষ্কার করেছি, আর এদিকের ইয়েগুলো পরিষ্কার, রান্নাঘরে যে নিচে যে তাক তাক করা আছে বা আলুর ঝুড়ি, তারপরে এমনি কাপ প্লেট আছে, বাসন কোসনও কিছু আছে, কড়াই টড়াইগুলো, ওইগুলো ভেবেছিলাম আজকে করে নেবো, কিন্তু আর হলো না। কারণ ওই যে ওষুধ আনতে চলে গেলাম, কারণ ওষুধটাও দরকার ছিল, হ্যাঁ, যেহেতু ওষুধ শেষ হয়ে এসেছে, সেই জন্য দেখলাম যে না, তাহলে আগে ওষুধটাই নিয়ে আসি, পরে নাই এগুলো করা হবে। কালকে যদি এসে করতে পারি তো ভালো, আর না হলে তখন কালকে করে নেবো। তো সেই জন্য আর এসে আর হলো না, কারণ দেরি হয়ে গেছে। হ্যাঁ, এদিকে খাওয়া দাওয়া করলাম, তখনই তো বললাম 10:30 বেজে গেছে। তো কালকেই তখন ওইটা পরিষ্কার, ওইগুলো পরিষ্কার করবো যতটা পারবো, এক এক করে করলেই হবে। আর এই জানলাটাও এখনও পরিষ্কার করা হয়নি। হ্যাঁ, সাবান জল দিয়ে একটু ভিজে কাপড় দিয়ে করতে হবে। কীরকম মাসের জলের ছাট পেয়ে না একটু কালো কালো কীরকম হয়ে গেছে, সেগুলো একটু সাবান জলে ই করে কাপড়ে ভিজিয়ে ওটা পরিষ্কার করে দিলে ওগুলো উঠে যাবে। তো চলো আর বেশি বকো বকো করবো না। আর আজকে গরম না অতিরিক্ত গরম, আবার গরমটা পড়েছে, ঘাম হচ্ছে অতিরিক্ত, বৃষ্টি হলেও জ্বালা, এদিকে আবার কি বলে গরম হলেও জ্বালা। কিন্তু এই যে গরমটা তো কমছে না, এত যে বৃষ্টি হলো দেখো এখনও আমাদের উঠানে তো জলে ভর্তি এখনও। তারপরে মাটি, বাগানে মাটিতে তো একদম জল বেরোচ্ছে, চারিদিক থেকে জল বেরোচ্ছে। কিন্তু দেখো গরম, দেখো গরম কম নেই যে না আরও কিছুদিন একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকুক বা কিছু, কড়া রোদ দিলে তো কী আছে, মাটির জল তো এখন ভর্তি তো না। হ্যাঁ, সেই গরম যেমনকার গরম ছিল সেরকমই আবার গরম দিয়ে দিচ্ছে। এই গরমের জন্য কাজ টাজ করা খুব কষ্ট। আবার খুব বৃষ্টি দিয়ে দিলে তখন আবার ওই স্যাঁতস্যাঁতে ওয়েদারে কাজ করা অসুবিধা, সব মনে হচ্ছে যেন ভিজে ভিজে, তখন ভালো লাগে না কাজ করতে। রোদ থাকলে কাজ করতে ভালো, কিন্তু একটা ঠান্ডা ঠান্ডা ভাব থাকবে, হাওয়া টাওয়া দেবে, তা নেই, আর হাওয়া ফাওয়া নেই, কিছুই নেই। তো যাই হোক, আজকে সেরকম কিছু ভিজাভিজি করিনি, যে কালকে তখন দেখা যাবে কি ভিজাবো না ভিজাবো। হ্যাঁ, এমনি তো ডেলি কারগুলো ভিজাতেই হবে কাপড় জামা। তারপরে দেখা যাক, আজকে ভেবেছিলাম এই শোকেসের মাথায় এটা ই করে নেবো, পরিষ্কার করে মেয়েকে বলবো বইগুলো আমি নামিয়ে দেবো, ও গুছিয়ে টুছিয়ে আবার রেখে দেবে ঠিক মতো। কারণ আমি গুছালে হ্যাঁ হয়তো ঠিক মতন ইয়ে হবে না, কোন জিনিসটা কখন দরকার তখন পাবে না, হয়তো যেটা প্রথম দিকে দরকার সেটা হয়তো নিচে চলে যাবে আর নিচেরটা উপরে চলে আসবে। সেই জন্য বাবা গোছানোটা তখন বই গোছানোটা ও করে নেবে, ওর জিনিসটা বই গোছানোর ও তখন ই করে নেবে। তো আজকে তো হলো না, দেখি এখন কাল হবে না পরশু হবে এখন বলতে পারছি না। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা, বাই বাই, শুভরাত্রি।